আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা ইতিমধ্যে আমরা সাতাত্তরটি ভিডিও আপনাদের সাথে শেয়ার করেছি। আজকে হচ্ছে আটাত্তর নম্বর ভিডিও আপনাদের সাথে শেয়ার করছি। আজকের এই ভিডিওতে আমরা ছোট্ট একটি হাদিস নিয়ে হাদিস পড়ব। আমি পড়ছি আমলের নিয়তে, আপনারাও শুনবেন আমলের নিয়তে। তাহলে আল্লাহ তাআলা আমাদের এই হাদিসগুলো পড়ে এবং শুনে দেখে যাতে আমাদের জীবনে আমরা আমল করতে পারি, আমাদের বাস্তব জীবনে, সেই প্রার্থনা সবসময় আল্লাহ তাআলার কাছে। তো সে উদ্দেশ্য নিয়ে, সে নিয়ত নিয়ে আমরা পড়ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে সম্বোধন সম্বোধন করে বলেছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে সম্বোধন করে বলেছেন, হে আমার ছেলে, যদি তুমি সকাল সন্ধ্যা সব সময় সকাল সন্ধ্যা সব সময় নিজের অন্তরের অবস্থা এমন করতে পারো যে তোমার অন্তর কারো ব্যাপারে সামান্য পরিমাণও বিদ্বেষযুক্ত হয় না, তবে অবশ্যই মনে করো, অবশ্যই এমন করো। Rasulullah সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হে আমার ছেলে, তুমি যদি তুমি সকাল সন্ধ্যা সব সময় নিজের অন্তরের অবস্থা এমন করতে পারো যে তোমার অন্তর কারো ব্যাপারে সামান্য পরিমাণও বিদ্বেষযুক্ত হয় না, তবে অবশ্যই এমন করো। তারপর তিনি বললেন, আমার ছেলে, এটি আমার সুন্নতের অন্তর্ভুক্ত। যে ব্যক্তি আমার সুন্নতকে জিন্দা করলো সে আমাকে ভালোবাসলো। যে আমার যে ব্যক্তি আমার সুন্নতকে জিন্দা করলো সে আমাকে ভালোবাসলো, আর যে আমাকে ভালোবাসলো সে আমার সাথে জান্নাতে থাকবে। সুবহানাল্লাহ। Rasulullah সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, তুমি এমনভাবে অভ্যাস গড়ে তোলো, সকাল সন্ধ্যা তোমার অন্তরকে এমনভাবে তৈরি করো যে কারো প্রতি তোমার কোনো বিদ্বেষ নেই, কারো প্রতি তোমার কোনো হিংসা নেই। এই জিনিসটা সবসময় তোমার অন্তরে রাখবে। কারো প্রতি তোমার হিংসা থাকবে না, কারো প্রতি বিদ্বেষ থাকবে না, কারো প্রতি কোনো অভিযোগ থাকবে না, কোনো পাওয়ার জন্য কষ্ট থাকবে না, না পাওয়ার জন্য কষ্ট থাকবে না। সবসময় মনের ভিতরে এইটা তুমি অর্জন করো, তোমার প্রতি কারো হিংসা নেই, তুমি কাউকে হিংসা করো না। এটা যতক্ষণ পর্যন্ত তোমার মনের ভিতর তৈরি করতে পারো, তাহলে এটি হচ্ছে আমার সুন্নত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, এটা আমার সুন্নতের অন্তর্ভুক্ত, এটা আমি করি। আমিও যত কেউ আমাকে অপবাদ দেখ, যত আমাকে লাঞ্ছনা দেখ, অপদস্থ করুক, আমার প্রতি ষড়যন্ত্র করুক, আমি তাদের প্রতি কোনো হিংসা নেই, বিদ্বেষ নেই, আমি ক্ষমা করে দিলাম। মনের ভিতরে এটা থাকবে সবসময়, মানুষদেরকে ক্ষমা করে দিলাম। যত অপমান করুক আমাকে, যত অপদস্থ করুক, যত আমাকে ক্ষতি করুক, যত আমাকে বিপদে ফেলুক, আমার মনে একটা জিনিস থাকবে, আমি আল্লাহর ওয়াস্তে তাকে ক্ষমা করে দিলাম, আল্লাহর ওয়াস্তে তাকে মাফ করে দিলাম। তাহলে এটা হচ্ছে আমার সুন্নত। রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন এটা আমার সুন্নতের অন্তর্ভুক্ত। আর যে ব্যক্তি আমার এই সুন্নতকে জিন্দা করলো, যে ব্যক্তি আমার এই সুন্নতকে জিন্দা করলো সে আমাকে ভালোবাসলো, আর যে আমাকে ভালোবাসলো সে আমার সাথে জান্নাতে থাকবে। সুবহানাল্লাহ, কত গুরুত্বপূর্ণ কথা বলেছেন আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যে আমার সুন্নতকে জিন্দা করলো সে আমাকে ভালোবাসলো, আর আমাকে ভালোবাসা মানে হচ্ছে জান্নাতে সে আমার সাথে থাকবে। প্রিয় ভিউয়ার্স, প্রিয় ইমানদার ভাই বোনেরা, আমরা এই হাদিস থেকে এটাই শিক্ষা অর্জন করব, আমরা কখনো মানুষের প্রতি হিংসা বিদ্বেষ রাখবো না, আল্লাহর ওয়াস্তে তাকে আমরা ক্ষমা করে দেব। আপনি যদি কাউকে, কারো আপনাকে অন্যায় করা হয়েছে, আপনার প্রতি জুলুম করা হয়েছে, আপনাকে বিপদে ফেলা হয়েছে, আপনার আর্থিকভাবে লস করা হয়েছে, আপনার সম্মান নষ্ট করা হয়েছে, আপনি আল্লাহকে রাজি খুশি করে তাকে ক্ষমা করে দিলাম, যা তোমাকে ক্ষমা করে দিলাম আমি, আল্লাহ আপনাকে ক্ষমা করে দিবে। আপনারা যত ভুল করেছেন, আপনি যত অন্যায় করেছেন, যত পাপ করেছেন, কত জানা অজানা পাপ করেছেন, আপনি জেনে করেছেন না জেনে করেছেন, এগুলো আল্লাহ তাআলা আপনাকে ক্ষমা করে দিবে, কারণ আপনি অন্যকে ক্ষমা করে দিয়েছেন। এ ধরনের ইচ্ছা, এদের জন্য পোষণ যদি আপনি করতে পারেন সবসময়, আল্লাহর ওয়াস্তে মানুষকে ক্ষমা করে দিলাম, মানুষের প্রতি কখনো বিদ্বেষ হিংসা না রেখে, তাহলে আল্লাহ তাআলা বলতেছেন এটা হচ্ছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন এটা হচ্ছে আমার সুন্নত, এটা আমার সুন্নতের অন্তর্ভুক্ত। যারা আমার একটি সুন্নতকে জিন্দা করলো সে আমাকে ভালোবাসলো, আর যে আমাকে ভালোবাসলো সে জান্নাতে আমার সাথে থাকবে। এটা হচ্ছে আমাদের শিক্ষণীয়। আমাদের জীবনে আমরা কারোর সাথে এমন আচরণ করব না, আল্লাহর ওয়াস্তে সবাইকে ক্ষমা করে দেব। প্রিয় ভিউয়ার্স, এই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের পিছনে যে ভিডিওগুলো রয়েছে, আজকে যে আটাত্তর নম্বর ভিডিওটা আপনার সাথে শেয়ার করেছি, পিছনের যে ভিডিওগুলো আছে আশা করি আপনারা থাম্বনেল দেখে দেখে, নাম্বার দেখে দেখে আপনার ভিডিওগুলো দেখবেন, শুনবেন, দেখবেন আপনার জীবনে অনেক পরিবর্তন এসে গেছে। খুবই গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ হাদিসগুলো আপনি আপনাদেরকে তালিম করে শোনাচ্ছি। প্রতিদিন দুইটা বাজে আমাদের এই M R S TV বারো চ্যানেল থেকে আমরা এই ভিডিওগুলো শেয়ার করে থাকি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।